হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল Adventures vlog স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার আরেকটি ব্লগ তৈরি করতে যাচ্ছি, আশা করি আপনার সাথে থাকবেন। তা আজকে আসলে Saraswati puja সিঙ্গাপুরে, তো আমরা এখন এই সরস্বতী পূজায় যাচ্ছি, ওখানে পূজা দেব এবং অঞ্জলি দেব। আপনারা সাথে থাকুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন বের হলাম, এখান থেকে বাসে যেতে হবে। এটা জুরং ওয়েস্ট স্ট্রিট ফিফটি টুতে, ব্লক পাঁচশো নয়। তো আমরা এখন ওখানে যাচ্ছি Saraswati puja উদযাপন করতে। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন ওয়ান এইট সেভেন বাসে উঠেছি। এই বাস করে আমরা পূজা মণ্ডপে ওখানে যাব, তো আপনারা সাথে থাকুন।
Next stop after Bukit Batok West Avenue five.
আমরা এখন এই বাসে করে যাচ্ছি। আমরা বাসের দোতলায়, আমরা এখন ডাবল ডেকার বাস, আমরা দোতলায় আসি।
হাই ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন পূজা মণ্ডপে চলে এসেছি। এখানে Saraswati puja অনুষ্ঠিত হচ্ছে। এর আগে সেম প্লেসে দেখেছেন কালী পূজা, তো আজ শুরু হচ্ছে এখানে Saraswati puja. আশা করছি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ফাইনালি আমরা বাংলাদেশ সিঙ্গাপুর সার্বজনীন সোসাইটি আয়োজিত Saraswati puja মণ্ডপে চলে আসলাম। এখানে Saraswati puja অনুষ্ঠিত হবে এখন।
অঞ্জলি দেওয়ার পরে প্রসাদ প্রসাদ নেবে, সে প্রসাদ রেডি। লোকজনের সমাগম বাড়ছে, সময় হচ্ছে আর সমাগম বাড়ছে, এখন অনেক লোকজন চলে আসছে। এখনো পূজা শুরু হয়নি, পূজা শুরু হতে তার একটু দেরি, পুরোহিত এখন এসে পৌঁছায়নি। মালা পরানো হলো, এখানে আমাদের পুরোহিত চলে আসবে, তখন পূজা শুরু করবে।
হাই ভিউয়ার্স, এখনো পুজো শুরু হয়নি, তাই সবাই মিলে আমরা খুব হই হুল্লোড় আনন্দ করছি। অনেকদিন পর আবার একসাথে মিলিত হয়েছি। এখানে ফটো সেশন চলছে আর সবাই মিলে খুব হইচই আনন্দ করছি। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন Saraswati puja শুরু হতে যাচ্ছে। আশা করছি সবাই আমাদের সাথেই থাকবেন। সিঙ্গাপুরে আমরা কিভাবে Saraswati puja উদযাপন করি সেটা আপনারা সবাই উপভোগ করবেন।
অস্মৈ প্রাণা শরণ খরন্তি চ অস্মৈ দেবত্ব সিদ্ধায় স্বাহা। ওম তরুণ সকল বিন্দু বিভ্রতি শুক্রকান্তি কুচভরণমিতাঙ্গি সন্নিসন্ন্যাসিতাক্ষী নিজ কর কমলদল লেখনী পুস্তক শ্রী সকল বিনোদ সিদ্ধৌ পাতু বাগ্দেবতান। এগুলো পলাশ ফুলের মতো। পলাশ ফুল কোথা থেকে পেলে বাবা?
এটা ইন্ডিয়ার দোকানে আজকে লতা বৌদি কালকে বিকালে গিয়ে পেল।
ও, নিবেদয়ামি চাতমানং তঙ্গৌতি পরমেশ্বর। আবাহনম ন জানামি ন জানামি পূজনম বিসর্জনম ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এষ দীপ বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। এষ ধূপ বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। এতৎপাত্রং বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। ইদং গন্ধং বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। এতৎ পুষ্পং বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। ইদং সৌপকরণমাদ নৈবেদ্যং বিষ্ণুদেবতে আদিত্যাদি নবগ্রহাভ্য নমঃ। এষ দীপ বিষ্ণুদেবতে লক্ষ্মীদেবায় নমঃ। এষ ধূপ বিষ্ণুদেবতে লক্ষ্মীদেবায় নমঃ। এতৎপাত্রং বিষ্ণুদেবতে লক্ষ্মীদেবায় নমঃ। ইদং গন্ধং বিষ্ণুদেবতে লক্ষ্মীদেবায় নমঃ। এতৎ পুষ্পং বিষ্ণুদেবতে লক্ষ্মীদেবায় নমঃ। ইদং সৌপকরণমাদং নৈবেদ্যং বিষ্ণুদেবতে ওম লক্ষ্মীদেবায় নমঃ।
মালিকাম পূজ শ্রীবীর্যম সৌম্যং পদ্মাসনস্থং ধ্যায়শ্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণং সুরূপং চ সর্বালঙ্কারভূষিতং লক্ষ্যপদ্মব্যগ্রকরং করদান দক্ষিণেন্তু। এষ দীপ বিষ্ণুদেবতং সর্বেভ্যো দেবেভ্যো নমো। এষ দীপ বিষ্ণুদেবতে সর্বেভ্যো দেবদেবীভ্যো নমঃ। এষ দীপ বিষ্ণুদেবতে সর্বেভ্যো দেবদেবীভ্যো নমঃ। এতৎপদ্মং বিষ্ণুদেবতে সর্বেভ্যো দেবদেবীভ্যো নমঃ। ইদং গন্ধং বিষ্ণুদেবতে সর্বেভ্যো দেবদেবীভ্যো নমঃ। এতৎ পুষ্পং বিষ্ণুদেবতে সর্বেভ্যো দেবদেবীভ্যো নমঃ। ইদং সৌপকর্ণমা। সবাই ফুল নিয়ে নিন, আমরা মায়ের অঞ্জলি দেব, তারপরে কেউ নিয়ে আসবেন, হাতে করে দেওয়ার পরে আরেক রাউন্ড অঞ্জলি হবে। সবার একবার হাতে করে হবে, তারপরে আরেক রাউন্ড হবে। পুষ্পাঞ্জলি যারা দিয়েছেন তাদেরকে অনুরোধ করবো আর প্রণামীটা বক্সে দিয়ে দেবেন। হ্যাঁ, প্রণামীটা বক্সে দিয়ে দেবেন।
নম তৎসদস্য মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথৌ পরাশর বন্ধুত্ব নাম অনিতা মিশ্র প্রভূত বিদ্যালাভ কামনায়া সরস্বতী প্রীতি কামনায়া প্রথম বিদ্যা কর্মণর
आलियों का हाथे कोड़ी। अच्छा, तो एक ही बार होता है क्या?
কাষ্ঠং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমো এদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বছর এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো ভগবতে ওই সরস্বত্যৈ নমঃ।
হাই ভিউয়ার্স, এখন দ্বিতীয়বারের মতো অঞ্জলি হচ্ছে। আমরা প্রথমবারে অঞ্জলি দিয়ে শেষ করেছি। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আরেকবার নমো নমো বেদান্ত।
হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রসাদ বিতরণী শুরু হয়ে গেছে। সবাই অঞ্জলি শেষে প্রসাদ নিচ্ছে। আশা করছি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সবাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন।
অঞ্জলি যারা দেবেন আর অঞ্জলি হবে না। হ্যাঁ।
হাই ভিউয়ার্স, পুজো শেষে আমিও এখন প্রসাদ নিয়ে নিচ্ছি। এত সময় আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনায় বিদায় নিচ্ছি।